কিরে, এটা আমাদের এলাকার কাইস্টা না রে? কিরে, কাইস্টা না রে এটা রে? এ কাইস্টা, এখানে কি করিস রে কাইস্টা?
আরে ভাইয়া বলবা না, আমি এখন ছোট থেকে বড় হয়ে গেলাম, বাসায় বিয়ের কথা বলতে বলতে আমার দাঁতগুলো ব্যথা হয়ে যাচ্ছে, তাও আমার বিয়ে দিচ্ছে না।
তুই ঠিক কথা বলছিস রে, তোর মতো আমিও চাপে পড়ছি, আমাকেও বাসা থেকে বিয়েটা দিচ্ছে না। এটা নিয়ে কিছু একটা করতে হবে, একটা পরিকল্পনা করতে হবে কি করা যায়।
হ্যাঁ, আলোচনা করতে হবে এটা নিয়ে।
হ্যাঁ।
আমার বাড়িতে যাবো না, আমি আর বাইরের মুখই দেখবো না।
এটা আরাফাত বলো না।
কিরে, এটা আরাফাতের গলা না? এই দেখ আরাফাত আস্তে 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 রে। এ আরাফাত, এদিকে আয়।
হ্যাঁ কি হয়েছে বলো? হ্যাঁ কি হয়েছে বলো বলো, এমনি কিন্তু মাথা গরম আছে।
কি রে, তুই আমাদের সাথে আজকে এরকম কেন খারাপ ব্যবহার করতেছিস? তোর মধ্যে তো আমরাই দুজন বেড়ায় আছি।
আরে আর বলিস না, আমাদের মা বাবা বিয়েই দিচ্ছে না আমাদের, এটা নিয়ে বুঝতে হবে।
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবো।
क्या बोलूं मैं, क्या बोलूं क्या मैं?
এই, আমি এই দিঘিতে মৃত্যুবরণ করব, তোরা কেউ আমাকে বাঁচাইতে আসবি না।
এই দে, তোর ক, তোর গুয়াটা কে লাত মারবো ক আমারে।
मैं गाली नहीं दे सकता।
না, একটা নারীর জন্য মরা যাবে না, আমার হাতে বহুত নারী, বহুত অপশন আছে। থাক, এবার আর মরবো না আমি। এটা নিয়ে বুঝতে হবে ভাই, এটা মানা যায়? আমাদের বিয়ে দিবা না কেন? হ্যাঁ,
এই বিয়ে দিবে না, আমি কি দোষটা করলাম? আমাকে এখনো বিয়ে দিচ্ছে না আমার মা বাবা। এই দিন আমার বাঁচে থাকার ইচ্ছা নেই।
হই হই হই, নারীগুলা গেল কই? হই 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 হই, নারীগুলা গেল।
দাদা, তোদের সাথে আমি যাবো।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
এ ভাই কিসের রে ভাই, কিসের মিছিল রাখছেন আপনারা ভাই? এ ভাই থামেন থামেন, কিসের মিছিল রাখছেন?
মানে না, মানবো না, মানে না।
Bye bye, tata, good bye.
এই বেশি কথা বলবি না, চিরা দিমু একবার, বাড়ি থেকে কিন্তু বিয়ে সাথে দিতে আসে না। একবার চিরা দিমু, একবারে রোল ডুঙ্গি চিরা দিমু।
আরে ভাই, আরে ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এইভাবে কেন কথা বলতেছেন? আপনার বিয়ে করবেন তো নাকি? আপনি আপনাদেরকে নিজে মেয়ে খুঁজে দিব, আপনার কোনো টেনশন করিয়েন না। নারী দরকার তো নাকি? প্রত্যেকজনে আপনারা বিয়ে করবেন। আমার কাছে একটা নারী আছে, আমি দেখতে দিব আপনাদেরকে। হ্যাঁ, আপনারা নারীটাকে দেখিয়েন, তারপর আপনাদের দয়া লাগে আমাকে রাস্তাঘাটে মিছিল করিয়েন না, আপনারা বাসায় চলে যান।
ভাই আপনি সত্যি বলছেন আমাদের বিয়েটা দিয়ে দিতে পারবেন? ভাই আপনার দুটো পা ধরি ভাই, আপনি আমাদের বিয়েটা দিয়ে দিন ভাই। ভাই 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 ভাই।
আরে ভাই, আরে ভাই বিয়ে দিব তো, এ ভাই, বিয়ে দিব, উঠো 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 উঠো।
আরে উঠো, উঠো, বিয়ে দিব তো, তোমরা যাও বাসা যাও, বাসা যাও, বাসা যাও, বাসা যাও, বোকা।
আচ্ছা ভাই, আপনি মাইয়া খুঁজতে যান ভাই, মাইয়া আমাদের বিয়া করতে হবে ভাই, শখ খুব উঠছে ভাই। আপনি মাইয়া খুঁজতে যান। আর আমাদের ওই যে সামনে এখন একটা বাড়ি আছে, ওই বাড়িটা আছে, ওখানে আমরা কিন্তু গটেগুলাই থাকি। এগুলা ভাই বাড়া ব্রাদার, আমরা এখানে সবাই থাকি। আপনি যান মাইয়া খুঁজেন, তারপর আমাদের আসে কই আন ভাই। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা যান এখন, আর এগুলা করিয়েন না, মানুষ খারাপ বলবে, নাহলে আর জীবনে বিয়ে শাদী হইব না। আমি ভাই যাইতাছি গা, আপনারা ওই বাড়ির ওখানে দাঁড়ায়েন, আমি পরে আমু আপনার কাছে নারী নিয়ে আইতাছি কিন্তু আমি, বুঝছেন? আপনারা ওখানে।
এই বেটা শালাতে গেছে কই জাউরা? এই জাউরা আমি বারবার কইছিলাম জাউরা শয়তানি করিস না, এই জাউরা বলে মাইয়া নিয়ে আইতাছে। ওরা যদি আমি না পাই তাহলে ওরা আমি মাথা থেকে গোড়া পর্যন্ত কেটে ওই জাউরারে।
ঠিক করছিস রে। ওই বেটা হালাকে যদি পাই রে, বেটা হালা গেছে এখনো আসে না, বেটা হালাকে এমনি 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 মাইরা দিন বেটা হালা।
হ্যাঁ তুমি, ওরা কিন্তু অনেক ভালো ছেলে, বুঝছো?
জানি।
তুমি যে কোনো একজনকে বেছে নিবা। আচ্ছা ওই যে ওরা ওইখানে বসে আছে, চলো।
আচ্ছা বাহ, ছেলেগুলো তো খুব সুন্দর।
সুন্দর।
কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
তোমাকে বিয়ে করব, তোমাকে পেয়েছি আমি বেশ।
ও
এই তোমরা এরকম করিও না, এরকম করিও না, এই শোনো, এরকম করিও না। ওকে আমি আনে দিলাম, বুঝছো? এখন ওর সাথে তোমরা কথাবার্তা বলো, ও যাকে পছন্দ করবে তাকে বিয়ে করতে হবে, বুঝছো? আর শোনো সুন্দরী, কি তোমার নামটা জানি কি ছিল? মনা, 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 তুমি ওদের সাথে একটু আড্ডা দাও, দেখো তোমার কার ভালো লাগে।
রূপবতী।
হ্যাঁ আমি চলে গেলাম। হ্যাঁ মনা, তুমি থাকো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা টাটা।
এই কি হলো, চলে গেল কেন?
আরে ও চলে যাবে নাকি, এখানে থাকবে নাকি? ও তো নাই, এই যে আমাদের আছে, বুঝছো, আছে আমাদের। নিবা চলো না বিয়েটা করে ফেলি।
আমার নাম মনা। তোমরা কেউ যদি আমাদের সাথে শয়তানি করো, তোমাদের আমি ওখানে যায় কাটিয়ে দেবো শোনা।
মাইয়া বলে কি?
এই আমি কি ওখানে বসতে পারি?
হ্যাঁ আসো আসো, বসো এখানে, আমার এখানে বসো তুমি, আসো।
क्या बोलूं मैं, क्या बोलूं क्या मैं?
এই জারুয়া গেলে আমাকে ছাড়, এই জারুয়া গেলে আমাকে ছাড়, এই জারুয়া ছাড় আমাকে ছাড়। এই কেমন করে এই ছাড় আমাকে, ছাড় না, এই ছাড়।